জামা ছিঁড়েছিস তো আমার পয়সা দে আমায়। কি জামা ছিঁড়েছিস? পয়সা আমাকে দে, আমার জামা ছিঁড়েছিস তুই। আবার ঝগড়া করছে, আবার ঝগড়া কিসের এত? দাও আজ কিসের পয়সা দে, দে পয়সা দে। সকালে আমি 11টা থেকে জামা, মানে 11টা অবধি জামাটা পরিয়ে রেখেছিলাম কাল থেকে, ঠিক আছে? আর আজকে আমি সন্ধ্যা হতে না হতে আমি জামাটা পরিয়ে দিয়েছিলাম, ও এক বিন্দু কামড়ায়নি।
তুমি যাও আমার কাছ থেকে, যাও আমার কাছ থেকে, যাও তুমি। কেন তুমি কামড়েছো জামাটাকে?
আর তুমি এসছো, আমি তোমার কাছে রেখে গেলাম বাসনগুলো মাজতে, আর তুমি ফোনটা মনে দেখ।
কেন কামড়েছো? তুমি যাও আমার থেকে, আমার কাছ থেকে যাও, যাও তুমি ওঠো এখান থেকে আগে। মামা মারবে এবার।
আর তুই জামাটার অবস্থাটা কি করলি?
এ বাবা মামা মারবে, এ ওইটা
আবার ওই জামাটা দেখছিস?
এ বাবা মামা মারবে, ঠিক আছে আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে এসো,
হ্যাঁ, কি করেছিস জামাটার হাল তুই? হ্যাঁ, তোর বাপ আমাকে একটা জামা কেনা দেওয়ার পরে 5 বার শোনা আছে, তোমাকে একটা জামা কিনে দিয়েছি না, তোমাকে একটা নতুন জামা, তোমার নতুন কত জামা, কেন নতুন জামাগুলো রাখি রেখেছো?
আমার কাছে আমার কাছে আমার কাছে এসো। এ মামা মারবে কিন্তু। এ বাবা মামার কাছে বকা খাচ্ছে, এ বাবা মামার কাছে বকা খাচ্ছে, বকা খাচ্ছে।
এটা কি করেছিস স্যার? এটা কি করেছিস? এটা কি করেছিস? আমার এত পছন্দের ড্রেসটা কি করেছিস? একটু মুখে দেয়নি, ও এতক্ষণ ছিল।
আমার কাছে, আমার কাছে এসো, মামা মারবে আমার।
চুপ করে বসো।
আচ্ছা আমার কাছে
এই আগের দিন এই একটা জামা ছিঁড়েছে, এইটার উপর দেখছে, এই যে জামাটা ছিঁড়েছে গেল, এক দেবো, বসে চুপ করে।
এই জামা এদিকে আয় মামা, না মা, ইরে বাবা রে, ওরে বাবা মামা মারলো।
আজকে না, আজকে তুই আমার হাতে শেষ, শেষ তুই আমার হাতে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমার কাছে এসো, আমার কাছে
গুজে, তুমি দুদিন করে একটা জামা পরবে আর ছিঁড়বে কামড়ে কামড়ে, এটা তো তোমার দোষ বেশি, জানো তো, তোমার দোষ বেশি।
আসো, শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো, মামা বকছে, মামা।
হ্যাঁ, তুমি ওকে প্রশ্রয় দিয়ে দিয়ে এরকম করেছো। 3 নম্বর দিন আজকে অবধি, ঠিক আছে? চোখে চোখে রেখেছি, একটু কিচ্ছু করে, সারাদিন তো জামা পরে থাকে, আমার সাথে থাকে। কালকে তো তুমি অফিস যাচ্ছ, আমি তোকে পরিয়ে দিয়েছি, কালকে পরিয়েছিলাম সারাক্ষণ, কিচ্ছু করেনি, তোমার কাছে আমি রেখে গেলাম। বাসনগুলো মেজে আসি।
যা তুই মার খা মামার কাছে, মার কি,
ও কেন মার খাবে? তোমাকেও পেটাবো আমি এখন, তোমাকেও মারবো,
যা যা মামার কাছে মার খা, যা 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 মামার কাছে মার খা, যা তুই
ঘর থেকে বের করে দেবো দুজনকেই, রাস্তায় গিয়ে সবাই ঠান্ডার মধ্যে।
যা মামার, যা মামার কাছে মার খা, যা যা, আমার কাছে কেন আসছিস?
এবার এই দিকে কি দেখাচ্ছিস তুই? লাঠি দিয়ে মারবো, লাঠি দিয়ে মারবো, বোঝাতে চাইছিস আমাকে যে লাঠি দিয়ে মারো মাম্মা? লাঠি আনবো?
আমার কাছে আসো, শিগগির এসো, শিগগির এসো, মামা লাঠি নিয়ে আনতে যাচ্ছে। শিগগির বসে বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
কেন চুপ করে বসো। তুমি কেন জামাটা ছিললে?
আর দুষ্টুমি করবে? আর দুষ্টুমি করবে? দুষ্টুমি করবে? করবে দুষ্টুমি? দুষ্টুমি করবে? বলো দুষ্টুমি করবে? আচ্ছা করবে না, তাই তো?
আরে জামাটা পরিয়ে দিয়েছি, মানে মুখে পর্যন্ত দেয়নি।
তুমি দুষ্টুমি করবে? দুষ্টুমি করবে? করবে দুষ্টুমি? হ্যাঁ
দুষ্টুমি ও তো করে না, তোমার জন্য লাই পায়।
আমি জামা একটা আমার জামা দেবো না, তুই দেখ। আবার টিভি দেখছিস কি? খেলা দেখছিস তুই? খেলা দেখছিস? এই ব্যাট আছে বাবার, এই ব্যাট আছে, তুই হচ্ছিস বল। ঠোস ঠোস করে ওখান থেকে মারবো। কেন করেছিস? জামা ছিঁড়েছিস? পয়সা দে, জামার পয়সা দে, জামার পয়সা দে, জামার পয়সা দে। হাত চাই না, পয়সা দে, জামার পয়সা দে। এই জামাটা আমি কিনেছিলাম আমার পয়সায়, তুই আমায় পয়সা দে। তুই এটা বলতে পারবি না যে পাপা কিনে দিয়েছে। দে পয়সা দে, দে পয়সা দে, দে পয়সা দে। চুপ করে বসো ওখানে। আবার আমার চুপ করে।
বকছে আবার, মারো ওকে।
ও হ্যাঁ, এটা কি হচ্ছে? আমার কোনো গুরুত্ব আছে? আমার বকার কোনো গুরুত্ব আছে? হাত ওরকম লম্বা করে শুয়ে থাকলে হবে না। নিতাই চাঁদ
Architects and developers are searching now the highest level of safety.
না নিমাই চাঁদ তুমি?
We at
হাত ওরকম করে আবার আবার নিজের দোষ করে ঘ ঘ করছে আমাকে। আর তুই আমার হাতে শেষ শেষ শেষ। তোকে আজকে একটাই পানিশমেন্ট, তোকে আজকে আমি আর জামা দেবো না, তুই ঠান্ডার মধ্যে শুবি, আর তোকে আমি আজকে খেতেও দেবো না। নাহলে তুই পয়সা দে আগে, আমাকে টাকা দে। এই কামড়ে দিচ্ছে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, এই পয়সা দে, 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 পয়সা দে। দিবি না পয়সা? পয়সা দিবি না? তুই জামা ছিঁড়েছিস কেন? পয়সা দে আমায়। না, পয়সা দে, জামা ছিঁড়েছিস, জামা ছিঁড়েছিস, পয়সা দে আমায়। ওই বসে পড়ছিস কেন? জামা ছিঁড়েছিস, পয়সা দে আমায়।